নয় মে দু হাজার পঁচিশ সাল শুক্রবার ভোরবেলা অনেক তাপ অনুভূত হয়। আমি বাইরে এসে দেখি বাইরের সমস্ত জায়গায় প্রচণ্ড কুয়াশা ভেড়া। আমি এখন আমাদের বাড়ির ঠিক উত্তরে বলেশ্বর নদীর যে প্রবাহ, সেই প্রবাহের পাশে ভাটার সময় দাঁড়িয়ে আছি। আমাদের বাড়ির ঠিক পশ্চিম দিকে বলেশ্বর ব্রিজ মাটিভাঙ্গার। এই ব্রিজ অতুলনগর এবং মাটিভাঙ্গা গ্রামকে সংযোজন করেছে। অতুলনগর এবং মাটিভাঙ্গা গ্রামকে বিভাজন করেছে হচ্ছে একটি নদী, নদীর নাম বলেশ্বর। নদীটা আপনারা দেখছেন একেবারে ছোট হয়ে গেছে। নদীর ওই পারে থাকা কিছু খেজুর গাছ, যেটা আমার এখান থেকে হয়তো সর্বোচ্চ তিরিশ মিটার দূরত্বে আছে। তিরিশ মিটার দূরত্বের এই খেজুর গাছগুলো একেবারে অস্পষ্ট দেখা যাচ্ছে না। খেজুর গাছের পাশে পাটের জমি, অনেক পাট হয়েছে। পাটগুলো কিন্তু এখান থেকে মোটেও দেখা যাচ্ছে না এবং পাটের রং কেমন সেটাও বোঝা যাচ্ছে না। পাশে একটি নৌকা বাঁধা আছে জেলেদের। এই নৌকায় ইঞ্জিন চালিত নৌকা দিয়ে ওনারা মাছ ধরে। আমি মূলত দেখানো চাচ্ছি সূর্যকে। আপনারা দেখছেন সূর্য, সূর্য কিন্তু একেবারে অস্পষ্ট, সূর্য দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এখন যে সময়, এই সময় সূর্যের আলো স্পষ্ট থাকবে, তাপ তবে একটু কম থাকবে। কিন্তু এই কুয়াশা এই সময় এসে, সেটা বৈশাখ মাসে কুয়াশা, এটা আমরা কখনোই কল্পনা করতে পারি না। তবে সূর্য আস্তে আস্তে উঠছে, এর আগে আরও অনেক বেশি কুয়াশা ছিল। জলবায়ুর যে পরিবর্তন, এই পরিবর্তনের প্রভাব এখন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দৈনিক চব্বিশ ঘন্টায় এক স্থানে বায়ু প্রবাহ, বায়ুর তাপ, বায়ুর চাপ এবং আর্দ্রতা হচ্ছে ওই স্থানের আবহাওয়া। আর কোনো স্থানের পঁচিশ থেকে তিরিশ বছরের গড় আবহাওয়া হচ্ছে জলবায়ু। তো এই জলবায়ু চেঞ্জ হয়েছে, যার কারণে বৈশাখ মাসের শেষ দিকে এসেও দেখা যাচ্ছে প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশা সাধারণত আমাদের এই অঞ্চলে আগে পরে দেখা যায়নি। এটি আমাদের স্পষ্টত প্রমাণ করে জলবায়ুর যে পরিবর্তন এসেছে। অদূরে থাকা এই খেজুর গাছ এবং ব্রিজ একই ফ্রেমে আসে প্রতিদিন। মাঝে মাঝে আমি এখান থেকে ছবি করি। এই ব্রিজ, নদী এবং খেজুর গাছগুলোর আরেকটি ছবি এখন করে রাখছি। এটা হয়তো একটা সময় ডকুমেন্টারি হিসেবে কাজ করবে। এই কুয়াশা আসা আমাদের পরিবেশের জন্য খুব ভালো লক্ষণ নয়। আমাদের যে তাপমাত্রা, এই তাপমাত্রা এত সকালবেলায় যেটা অনুভূত হচ্ছে
উনত্রিশ ডিগ্রি সফটওয়্যারে দেখে নিলাম।
তো তাপমাত্রা, কারণ পিঠের চামড়া অনেকটা পুড়ে আসছে, অর্থাৎ গরম হয়ে যাচ্ছে এটা মনে হচ্ছে। আমি অবশ্যই স্ক্রিনে লিখে দেবো সফটওয়্যার দেখে এখন তাপমাত্রা কত এবং এখন সময় কত। সঠিক সময়টা এই মুহূর্তে আমার দেখা যাচ্ছে না স্ক্রিনে, আমি অবশ্য জানিয়ে দেবো এখন সময় কত। আর এটি একটি ডকুমেন্টারি হিসেবে থেকে যাবে, অনেকেই হয়তো আজকের ভিডিও করবে। একটি বাস যাচ্ছে একেবারে অস্পষ্ট, যেখানে স্পষ্টভাবে এই বাসগুলো এখান থেকে দেখা যায়। ঢাকাগামী বাসগুলো সবসময় স্পষ্টভাবে দেখা যায়, তার পিনপতন যে শব্দ সেই শব্দটুকু শোনা যায়, কিন্তু আজকে কুয়াশার কারণে এটি দেখা যাচ্ছে না। বন্ধুরা, এই ভিডিওটা হয়তো একটা সময় কাজে আসবে যে আমাদের অঞ্চলের আবহাওয়ার যে পরিবর্তন হয়েছে, দুঃখিত জলবায়ুর যে পরিবর্তন হয়েছে এবং এর প্রভাবে যেটা লক্ষ্য করা যায়, সকালে অনেক তাপমাত্রা, বিশেষ করে সকালে তাপমাত্রা কম থাকা থাকার কথা এবং এ সময় একটু শীতল পরিবেশ থাকার কথা, কিন্তু সেই শীতল পরিবেশের স্থলে যেটা হয়েছে অনেক বেশি তাপমাত্রা। এবং সূর্যের দিকে আমি স্পষ্ট ক্যামেরাটা ধরেছি, ক্যামেরা ধরার পরও সূর্য কিন্তু দেখা যাচ্ছে না। বন্ধুরা, আপনারা অবশ্যই যারা বাইরে আছেন, আপনাদের অঞ্চলে এই ধরনের আজকে আবহাওয়া বিরাজ করেছে কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এগুলো একটা সময়ের জন্য ডকুমেন্ট হিসেবে থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।